বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। worldsoftzone ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপ সফটওয়্যার উইবসাসে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে আমাদের SR বেস সফটওয়্যার, যে এসআররা মোবাইলের মাধ্যম দিয়ে এই সফটওয়্যারের মাধ্যমে অর্ডার গ্রহণ করবে এবং ডিএসআররা সেই অর্ডার অনুসারে রুট ভিত্তিক আপনার প্রোডাক্টগুলো ডেলিভারি করবে এবং আপনাদেরকে ক্যাশ বোঝাই দেবে এবং অন্যান্য খরচপাতি বোঝাই দেবে। এটা হচ্ছে সেই সফটওয়্যার। আর একটা সফটওয়্যার আমাদের আছে যেটা হচ্ছে ডিএসআর বেস সফটওয়্যার। আপনারা ডিএসআরকে প্রোডাক্ট দিয়ে দিবেন, ডিএসআর মার্কেটে স্পট সেল করে আপনাদেরকে ক্যাশ বুঝাই দেবে। তো সেটা যদি আপনারা সেই সফটওয়্যারটাও লাগে সেটা আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ ওই সফটওয়্যারটা দেখাবো। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে এসআর বেস সফটওয়্যার। যে আমি এই সফটওয়্যারে এখন যেটা দেখাবো এটা হচ্ছে পরিচিতি পর্ব। এই পর্বে দেখাবো যে সফটওয়্যারের মধ্যে আসলে কি কি আছে এবং আপনারা কি কি পাবেন বা কি কি করতে পারবেন। তো এটা হচ্ছে সফটওয়্যারের ড্যাশবোর্ড। সফটওয়্যার ড্যাশবোর্ডে আপনার টোটাল সেল, টোটাল পারচেস কত, টোটাল বিক্রয় কত, সেল বলতে হোলসেল অবশ্যই, কারেন্ট স্টক ভ্যালু কত, কাস্টমার ডিউ কত, সাপ্লায়ারের ডিউ কত, প্রফিট অ্যান্ড লস কত, ক্যাশ ব্যালেন্স, ব্যাংক ব্যালেন্স এবং স্টক সেলেবল ভ্যালু কত। যে এই 14,76,000 টাকা যে আপনার এটা হচ্ছে স্টকের কারেন্ট ভ্যালু, মানে কস্ট প্রাইসের ভ্যালু, যেটা কেনা প্রাইসের ভ্যালু। আর এগুলো যদি এই টাকা যদি বিক্রয় করেন তখন আপনার তাহলে কতটুকু বর্তমান মার্কেট রেটে কত টাকার বিক্রয় হবে, এটা হচ্ছে সেই ভ্যালুটা। তারপরে আপনি এখানে পেয়ে যাবেন স্টক অ্যালার্ট লিস্ট। আপনার যে অ্যালার্ট যে প্রোডাক্টগুলো আছে যেগুলো আপনি অ্যালার্ট সিস্টেম করে রাখবেন, এখানে লিস্ট আকারে চলে আসবে, 10টা প্রোডাক্ট মতো লিস্ট আকারে চলে আসবে। আজকে যত সেলস আছে সেটা এখানে চলে আসবে। টপ পেইং কাস্টমার, যারা টপ পেইং যেসব কাস্টমারদের আপনাদের বেশি সেলস হবে সেই কাস্টমারগুলো এখানে চলে আসবে এবং টপ সেলিং প্রোডাক্ট কোনগুলো তার লিস্ট এখানে চলে আসবে। এবং আপনি যদি এখান থেকে সি মোর করেন যে আপনি টপ সেলিং প্রোডাক্টে আরও ডিটেলস দেখবেন, সি মোর করলে আপনার এখানে তখন আরও ডিটেলসে চলে যাবে। তো যেহেতু আমাদের এখানে শুধুমাত্র এই কয়টাই আছে সেজন্য যাচ্ছে না। যদি টপ পেইং কাস্টমারে যান, এখানে দেখি আসে কিনা, এই যে এখানে কিন্তু আবার চলে আসছে। সো যদি আপনার যেভাবে আপনি চাচ্ছেন যে stock alert list, today's sales, top selling product, top paying customer, এগুলো অটোমেটিক্যালি পেয়ে যাবে। এবং আজকের যাবতীয় সেল টেল আপনি ড্যাশবোর্ডে এক ক্লিকে দেখতে পারবেন। এবং এখান থেকে আপনি যেটা দেখতে চাচ্ছেন যে আমি this week, এই সপ্তাহে দেখব, এই মান্থে দেখব, ঠিক আছে, সেটা এখান থেকে পেয়ে যাবেন। আবার রিসেট করলে আবার প্রথম থেকে পুরো মানে এ যাবৎকালের শুরুর থেকে এ পর্যন্ত কী আছে সেটা আপনি এই সফটওয়্যার এখানে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ড্যাশবোর্ড। তারপর হচ্ছে আপনার রিটেল সেল, আপনি যদি খুচরা বিক্রয় থাকে সেটা এখান থেকে করতে পারবেন। হোলসেল থাকলে হোলসেল বিক্রয়টা, যেটা আমাদের যেহেতু হোলসেল সফটওয়্যার মানে ডিলারশিপ সফটওয়্যার, হোলসেলটাই মেন। আপনার যদি রিটেল সেল না থাকে আপনি আমাদেরকে বললে আমরা এই রিটেল মডিউল সেলটা আপনারা নিজেরা বন্ধ করে রাখতে পারবেন। এটা হচ্ছে হোলসেল। হোলসেলে যদি আপনি ইনভয়েসে যান, ইনভয়েসে যে এরকম সুন্দর করে ইনভয়েস তৈরি হয়ে যাবে। আপনি যদি ইনভয়েসের সাথে যদি আগের ডিউ, সাপোজ এই কাস্টমারকে আপনি আগের কোনো ডিউ দিতে চাচ্ছেন, প্রিভিয়াস ডিউটা যদি অল ডিউটা অ্যাড করে দেন তাহলে আগের ডিউ থাকলে সেটা এখানে চলে আসবে এবং এই ডিউটা এখানে অ্যাড হয়ে গিয়ে টোটাল ডিউটা চলে আসবে। যদি ফ্রি প্রোডাক্ট থাকে সেটা চলে আসবে, ড্যামেজ প্রোডাক্ট থাকলে সেটা চলে আসবে এবং সুন্দর করে আপনি ইনভয়েসটা এভাবে প্রিন্ট করে দিয়ে দিতে পারবেন। সুন্দর করে এভাবে ইনভয়েসটা এই যে এইভাবে সুন্দর একটা ইয়েতে ইনভয়েসটা প্রিন্ট করে দিতে পারবেন। আবার যদি মনে করেন যে না, আমি ইনভয়েস মধ্যে চালান প্রিন্ট করব, আপনি যে চালান প্রিন্টে ক্লিক করলে চালানটাও কিন্তু আপনি প্রিন্ট করে দিয়ে দিতে পারবেন। তো এইভাবে আপনারা এখান থেকে হোলসেলে এগুলো পেয়ে যাবেন। সেলস রিটার্নের ক্ষেত্রে আপনারা যে প্রোডাক্ট ইনভয়েস ওয়াইজ রিটার্ন করতে পারবেন, আবার বাল্ক ওয়াইজ রিটার্ন করতে পারবেন। দেখা গেলো যে আপনার কাস্টমার আপনার যারা ডিএসআর আছে ওরা এসে বলতে পারছে না যে কোন কাস্টমার কোন প্রোডাক্টটা রিটার্ন দিয়েছে। সো আপনি চাচ্ছেন যে না, আমি সরাসরি বাল্কে রিটার্ন করে ফেলবো, আমার কোন কাস্টমারের কাছ থেকে কত কী অত মাথায় নাই। আপনি জাস্ট একটা অ্যাড রিটার্নে ক্লিক করে এখানে আপনি জাস্ট এখানে দিয়ে দিলেন আননোন কাস্টমার। এবার কোন ডিএসআর নিয়ে আসছে, তাহলে ডিএসআর অমুক কোন রুট থেকে আসছে, জাহানপুর রুট থেকে। এইবার আপনি আপনার মতো করে যত প্রোডাক্ট আছে সব সিলেক্ট করতে থাকেন যে কী কী প্রোডাক্ট আপনি লিস্ট করবেন, কী কী প্রোডাক্ট আপনার রিটার্ন আসছে, যত প্রোডাক্ট আছে আপনি এগুলো বসাতে থাকেন এবং রিটার্ন কোয়ান্টিটি এগুলো সব বসাই দিয়ে সাবমিট করলে আপনার বাল্ক রিটার্নে চলে যাবে। সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে কোন ডিএসআর কতগুলো প্রোডাক্ট রিটার্ন নিয়ে আসছে, আপনি এক ক্লিকে দেখতে পারবেন। তারপরে আছে sales due collection. Sales due কালেকশনের ভিতরে আপনার কাস্টমার ওয়াইজ কোন এসআর ডিউ কালেকশন করছে, কোন ডিএসআরের মাধ্যম দিয়ে ডিউ কালেকশন হচ্ছে, কোন কাস্টমারের ডিউ কালেকশন হচ্ছে সেটা করতে পারবেন। কোন মেথডে আপনি যদি কোন মেথডে ডিউ কালেকশন করছেন, যদি ক্যাশে হয় ক্যাশে, ব্যাংকে হলে ব্যাংকে, এভাবে আপনারা ডিউ কালেকশন করতে পারবেন। সেলসের টার্গেট ফিক্স করে দিতে পারবেন। আপনার এসআর যারা আছে তাদের একটা টার্গেট ফিক্স করে দিতে পারবেন যে টোটাল এসআর গ্র্যান্ড টার্গেট কত, গ্র্যান্ড সেল কত, রিটার্ন কত, নেট সেল কত এবং এখনও কত সেল ডিউ আছে। ঠিক আছে, এভাবে আপনারা সেলসের টার্গেট ফিক্স করে দিতে পারবেন। পারচেসের ক্ষেত্রে অ্যাড পারচেস করে কোম্পানি ওয়াইজ আপনারা যে কোম্পানির যে পারচেস সেটা ধর আমি ধরে নিচ্ছি আকিজ ফুডের, আপনি ক্যাটাগরি ওয়াইজ যদি বিস্কিট দেন তাহলে আপনি বিস্কিটের ক্যাটাগরি ওয়াইজ এই যে শুধু একটাই ক্যাটাগরি আছে এই জন্য চলে আসছে। আর যদি মনে করেন যে না আমি ক্যাটাগরি দিব না, আমি আকিজের যত প্রোডাক্ট আছে সেগুলো আসতে থাকবে, তখন আপনি এইভাবে আমি ধরে নিচ্ছি এটা এরকম যত রকমের ধরেন পারচেস আছে সবগুলো আপনি এভাবে আপনার মতো করে কোম্পানি ওয়াইজ ইয়ে ওয়াইজ আপনি চাইলে করে নিতে পারবেন। এখানে যেটা হচ্ছে পারচেস হচ্ছে এটা মেইনলি হচ্ছে সাপ্লায়ারের কাছ থেকে, ঠিক আছে। এটা হচ্ছে যার কাছ থেকে যে আপনার সাপ্লায়ার হতে পারে, দেখা গেলো যে আপনার একজন আকিজের প্রোডাক্ট সেল করছে বাট আপনি আরেকজনের কাছ থেকে কিনে আনছেন, তো যার কাছ থেকে কিনবেন মেইনলি সেই হচ্ছে আপনার এই পারচেস। তারপর অল পারচেসের লিস্ট আপনি এখানে পেয়ে যাবেন, এখান থেকে ইনভয়েস থেকে আপনি দেখতে পারবেন। তারপরে আপনার পারচেস রিটার্ন যেটা আছে সেটা করতে পারবেন, বাল্কে রিটার্ন করতে পারবেন। পারচেস বাল্ক রিটার্নটা কেন পারচেসে, তাহলে আপনার হয়তো বা কিছু প্রোডাক্ট আছে যেগুলো ওপেনিং স্টক হিসেবে আছে অনেক আগের, কিন্তু এটা কোন মানে মানে যে সাপ্লাই দিয়েছেন পারচেসে রিটার্ন করতে পারছেন না, আপনি চাচ্ছেন ওপেনিং স্টক থেকে রিটার্ন করে দিতে, কিন্তু ওইটা তো আপনি ওপেনিং স্টকে ঢুকিয়েছেন, এই জন্য আপনি বাল্কেও যাতে রিটার্ন করতে পারেন সেই ব্যবস্থা আমরা ইনশাল্লাহ রেখেছি। তারপর আছে আপনার পারচেসের ডিউ পেমেন্ট, আপনাদের সাপ্লায়ার যারা তাদেরকে যে ডিউ দিবেন, আপনি যদি একটা সাপ্লায়ারের আমি ধরে নিচ্ছি যে আকিজ বলে একজন সাপ্লায়ার আছে, এই যে এই সাপ্লায়ারটা যখন সিলেক্ট করবেন অটোমেটিক্যালি দেখেন এখানে চলে আসবে যে এই আকিজ কত টাকা পাবে আপনার কাছ থেকে, 99,007 টাকা। এইভাবে আপনারা পারচেস ডিউ পেমেন্ট করতে পারবেন। প্রোডাক্টের ভিতরে অল প্রোডাক্ট অ্যাড, নতুন প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। আপনার ইউনিট মাল্টি ইউনিট সিস্টেম আছে, আপনি একটা প্রোডাক্ট আপনি পিসেও সেল করেন, আবার বস্তাতেও সেল করেন বা প্যাকেটেও সেল করেন, সেটাও করতে পারবেন এখান থেকে। কন্ট্রাক্টের ভিতরে কাস্টমার, কোম্পানি, অ্যাড কন্ট্রাক্ট এগুলো করতে পারবেন। ওপেনিং ইনভেন্টরিতে ওপেনিং স্টক, তারপরে আপনার ড্যামেজ প্রোডাক্টের লিস্ট আপনি এখানে পেয়ে যাবেন, ফ্রি প্রোডাক্টের লিস্ট পেয়ে যাবেন, স্টক অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। স্টক অ্যাডজাস্টমেন্ট বলতে কী জিনিসটা, তাহলে যে আপনার হয়তোবা সফটওয়্যার ঠিক আছে ওকে, বাট আপনি স্টকে কোনোভাবে মিলছে না, তখন আপনি চাচ্ছেন যে না আমি এখন স্টকটা মিলাবো, আপনি স্টকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। স্টক অ্যালার্টের লিস্ট আপনি এখানে পেয়ে যাবেন, স্টক লিস্টটা, টোটাল স্টক লিস্টটাও পেয়ে যাবেন। অ্যাকাউন্টস মডিউলের ভিতরে আপনি পাবেন ওপেনিং ইনভেস্টমেন্ট, যেটা ওপেনিং ইনভেস্টমেন্টটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনি কবে কত টাকা ইনভেস্ট করেছেন তার সেই যাবতীয় ইনভেস্টমেন্ট আপনি এখান থেকে রিপোর্টও দেখতে পারবেন, প্লাস আপনার ওপেনিং ইনভেস্টটা অ্যাডও করতে পারবেন। তারপর হচ্ছে আপনার ইনকাম, অন্যান্য যদি এই সফটওয়্যার বা এই বিজনেসের বাইরে যদি আপনার অন্যান্য আয় থাকে, সাপোজ আপনি আরও একটা বিজনেস করেন কিংবা অন্য কোনো আয় আছে, সেই আয়টার হিসাবও আপনি সফটওয়্যারের ভিতরে রাখতে চাচ্ছেন, সেটাও আপনি ইনশাআল্লাহ এখান থেকে করতে পারবেন। তারপরে আপনার এক্সপেন্স, যাবতীয় খরচ, ভেহিকেল, তেল কিংবা ট্রান্সপোর্ট, মেনটেনেন্স, ট্রাভেলিং যাবতীয় খরচ, গোডাউন ভাড়া, সেগুলো করতে পারবেন। রুট এক্সপেন্স আলাদা করতে পারবেন। রুট এক্সপেন্স বলতে দেখা গেলো যে আপনার ডিএসআর যারা আছে, সেই ডিএসআররা যখন রুটে নিয়ে যায়, প্রোডাক্টগুলো নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে তখন তাহলে কিছু খরচ থাকে, সে খরচটা আপনার এখানে আপনি চাচ্ছেন ডেইলির খরচটা আপনি একটা ডেইলি হিসাব রুট ভিত্তিক বাদ দিবেন, সেটা আপনি এখান থেকে করতে পারবেন। কন্ট্রা এন্ট্রির ভেতরে পাবেন ক্যাশ থেকে ব্যাংকে জমা দিয়েছেন কত, ব্যাংক থেকে ক্যাশে জমা দিয়েছেন কত, সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন। রিপোর্ট মডিউলে যাবতীয় রিপোর্ট আপনি পেয়ে যাবেন, হোলসেলের report, daily sales report, all wholesale report, তারপরে আপনার product wise sales report, product wise top chart, ঠিক আছে। আপনি জেনারেলি কী করেন যে আপনার একটা প্রোডাক্ট যখন আসে তখন আপনি কিন্তু রুট ওয়াইজ আপনি টপ চার্ট রেডি করে দেন যে এই প্রোডাক্টগুলো কতগুলো যাবে। আপনি ডেট দিয়ে ফিল্টার করে এনে ক্লিক করলে এই যে আপনি দেন আজকে ডেটে আপনার কোন প্রোডাক্ট কোথায় কতগুলো, কোন প্রোডাক্ট কত পিস যাবে, সেটা কিন্তু এইভাবে সুন্দর করে quantity, sub quantity, grand total এবং টোটালটা উপরে দেখিয়ে দেবে যে কত কি আপনার কতগুলো মাল আপনি বের করে দেবেন। সো একজন এসআর যখন অর্ডার গ্রহণ করবে আপনি ধরে নেবেন তখনই আপনার কাজ শেষ, আর কোনো কাজ থাকবে না। এসআর অর্ডার গ্রহণ করার সাথে সাথে অটোমেটিক্যালি টপ চার্ট সব কিছু হয়ে যাবে। তারপর আছে কনসলিডেটেড ইনভয়েস, যেটা হচ্ছে ইনভয়েস সামারি যেটাকে বলে। আপনার একটা প্রোডাক্টের দেখা গেলো যে আপনার একটা দোকানে যে আপনার চারজন এসআর আছে, একটা চারজন এসআর গিয়ে একটা দোকানে যে অর্ডার গ্রহণ করলো, কেউ সকালে অর্ডার গ্রহণ করলো, কেউ দুপুরে, কেউ বিকালে, যদি চারজনও একসাথে অর্ডার গ্রহণ করে ওই দোকানের জন্য একটা সিঙ্গেল ইনভয়েস তৈরি হয়ে যাবে। আবার আপনি যদি চান যে না এসআর ভিত্তিক আলাদা আলাদা ইনভয়েস হবে, সেটা তো হবেই, আবার ওই দোকানের জন্য একটা সিঙ্গেল ইনভয়েসও তৈরি হয়ে যাবে। ওই চারজন এসআর যে অর্ডার নেবে সবগুলো অর্ডার মিলে একটা ইনভয়েসও তৈরি হয়ে যাবে, যাতে আপনাদের ইনভয়েস প্রিন্টের খরচটা বাঁচে।
এভাবে কনসলিডেটেড ইনভয়েস করতে পারবেন। সেলসের টপ চার্ট পেয়ে যাবেন আপনি, কোন প্রোডাক্টের কত কোন ইউনিট সেলস হয়েছে, কত টাকার কী সেলস হয়েছে, সব কিছু পেয়ে যাবেন। কাস্টমার লেজারে যে আপনি যে কোনো একটা কাস্টমার যদি আপনি যান, এই কাস্টমারে যে সরি ডিটেলসটা আপনি পেয়ে যাবেন যে তাকে কবে কত টাকা প্রোডাক্ট সেল হয়েছে এবং কত টাকা ক্যাশ রিসিভ হয়েছে এবং তার কাছে কত টাকা পাওয়া যাবে। সেলস ডিউ এক ক্লিকে আপনি সেলস ডিউটা দেখতে পারবেন যে আপনার এই যে এই প্রোডাক্টের সেলস ডিউটা কত, সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। আপনি টোটাল সেলস ডিউটা আপনি এখান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপরে আপনি সরি আমি আবার অন্য জায়গায় চলে গেছি, আমরা কোথায় ছিলাম? কাস্টমার লেজারে, না কাস্টমার লেজার তো হলো, এখান থেকে এই যে কাস্টমার লেজারে যেটা এখান থেকে আনা পেয়ে যে আপনি এখান থেকে সব কিছু কাস্টমার লেজার এখান থেকে ডিটেলসে দেখতে পারবেন। আপনি চাইলে ইনভয়েসটাও এখান থেকে ক্লিক করে ইনভয়েসও দেখতে পারবেন। এবার আসেন ডেলিভারি বয় এবং এসআর ওয়াইজ ডিউ। আপনি যদি চান যে না আমার কোন এসআরের মাধ্যম দিয়ে কত টাকা ডিউ আছে কিংবা কোন ডেলিভারির মাধ্যম দিয়ে ডেলিভারি বয়ের আন্ডারে কত টাকা ডিউ আছে, সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন যে কোন দোকানের কাছ থেকে এই কুতুবের আন্ডারে কত টাকা ডিউ আছে, সবগুলো দেবেন। এবং টোটাল ডিউটাও আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন, এই যে উপরে যে কুতুবের মাধ্যম দিয়ে আমি কত টাকা ডিউ আছে। ঠিক সেমভাবে যদি আপনি এসআর সিলেক্ট করেন, যদি আপনি একটা এসআর সিলেক্ট করে দিয়ে যদি আপনি সার্চ করেন, সেটাও কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তারপরে যদি আপনি মানে আপনি যে কোনোভাবে যে কোনো ইয়েতে আপনি সব রকম রিপোর্ট আপনি এখানে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সেলসের রিটার্ন যাবতীয় রিটার্ন লিস্ট এখানে পেয়ে যাবেন। রিটেল সেল বা খুচরা বিক্রয় যেটা আছে, খুচরা বিক্রয় যাবতীয় রিপোর্ট পেয়ে যাবেন। পারচেস সেলসের যাবতীয় রিপোর্ট পেয়ে যাবেন এখান থেকে, all purchase, product wise purchase report. আর একটা হচ্ছে purchase order versus actual receive. আপনি দেখা গেলো যে আপনি কোম্পানিকে অর্ডার দিয়েছেন 500 পিস, সে দিয়েছে 300 পিস, তো আপনার বাকি 200 পিস এখনও বাকি আছে, সেই রিপোর্টটা আপনি এখানে পেয়ে যাবেন যে আপনি কোন তারিখে কত অর্ডার দিয়েছিলেন এবং সেই হিসেবে আপনি ডেট ওয়াইজ যে আপনি কোন তারিখে কোন প্রোডাক্টে কত অর্ডার দিয়েছেন এবং কতগুলো রিসিভ হয়েছে। আবার আপনি চাচ্ছেন কি যে না, আপনি চাচ্ছেন যে আমি একবারে দেখব, যে আমি ডেট ওয়াইজ দেখব না, আমি চাচ্ছি যে কোন প্রোডাক্টের কতগুলো টোটাল অর্ডার হয়েছে এবং তার রিসিভ কত করেছে। তখন আপনি এই যে পিও ভার্সেস রিসিভ সামারিতে যে আপনি দেখতে পারেন কোন প্রোডাক্ট, কোন কোম্পানি কোন প্রোডাক্ট কতগুলো অর্ডার করেছে এবং কতগুলো রিসিভ হয়েছে, এখনও ডিউ কতটুকু আছে। এই যেমন ধরেন এই প্রোডাক্টটা 500টার মধ্যে 50টা ডিউ হয়েছে, 50টা ডিউ আছে। পারচেস ওয়াইজ টপ চার্ট পেয়ে যাবেন, পারচেস কমিশন পেয়ে যাবেন, যে অল পারচেস কমিশন, যে আপনার পারচেসের আন্ডারে যে আপনি যে কমিশন পান কাস্টমারদের কোম্পানির কাছ থেকে, সেই কমিশন হিসাবটা ইনশাল্লাহ এখান থেকে পেয়ে যাবেন। Supplier ledger, purchase due report, তারপরে পারচেস রিটার্ন রিপোর্ট। এবার আপনি আসেন স্টক রিপোর্টে। স্টক রিপোর্টে হচ্ছে আপনি অল স্টক রিপোর্ট এখান থেকে পেয়ে যাবেন। তারপরে আপনার স্টক এখানে আপনার টোটাল ওপেনিং কত, পারচেস কত, পারচেস রিটার্ন কত, সেল কত হয়েছে, সেলস রিটার্ন কত হয়েছে, ইন হাউস ড্যামেজ কত করেছেন আপনি, স্টক অ্যাডজাস্টমেন্ট কত এবং ক্লোজিং অ্যাকশন কত, ক্লোজিংটা কত, সেটা আপনি এখান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারেন্ট স্টক রিপোর্টেও আপনি সেমভাবে স্টকের ভ্যালুয়েশনটা পেয়ে যাবেন, যে স্টক ভ্যালুয়েশনে কত টাকার মাল আছে এবং টোটাল কত টাকার মাল আছে সেটা দেখতে পারবেন। এবং কোম্পানি ওয়াইজও আপনি কিন্তু সার্চ করে দেখতে পারবেন এই কোম্পানির মাল টোটাল কত পিস আছে এবং কত টাকার মাল আছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। ড্যামেজ প্রোডাক্টের রিপোর্ট পেয়ে যাবেন, ড্যামেজ প্রোডাক্টের সামারি পেয়ে যাবেন, ফ্রি প্রোডাক্টের রিপোর্ট, ফ্রি প্রোডাক্টের সামারি ইনশাল্লাহ পেয়ে যাবেন এখান থেকে। তারপরে আসে হচ্ছে আপনার অ্যাকাউন্টস রিপোর্ট। এখানে day book, cash book, bank book, income report, expense report, product wise profit, income statement, daily statement, over rate, under rate পেয়ে যাবেন। আপনার এছাড়া দেখা গেলো কিছু প্রোডাক্ট, কিছু অর্ডার আপনার ওভারে কেনে, ওভার রেটেডে সেল করে, আবার কিছু প্রোডাক্ট আছে যেগুলো আন্ডার রেটে সেল করে, সেটাও যদি আপনি পারমিশন দেন তারা সেটা করতে পারবে। কিন্তু আপনি দেখতে পারবেন যে ওভার রেট এবং আন্ডার রেটটা কত, সেটা হচ্ছে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এটা আপনি এভাবে সুন্দর করে কিন্তু দেখতে পারবেন যে আপনার ওভার রেট এবং আন্ডার রেটটা কত। এবার আপনার আসেন রিপোর্টে চলে যাই আমরা, সরি আবার রিপোর্টে হারাই গেছি আমরা। এই যে ওভার রেট এবং under rate, today সেলসটা আপনি পেয়ে যাবেন, top paying customer, top selling customer, এগুলো ইনশাল্লাহ কিন্তু পেয়ে যাবেন। এবং ডেইলি যে স্টেটমেন্ট, আপনি এইখান থেকে আপনার সব কাজ হয়ে যাবে যে আজকে কোন রুটে কত টাকার মাল গেছে, কত টাকা বাল্ক রিটার্ন এসেছে, টোটাল রিটার্ন কত, ইনভয়েস কালেকশন কত, কিংবা আগের ডিউ কালেকশন কত, এক্সপেন্স কত হয়েছে এবং নেট কালেকশন কত টাকা আপনি বুঝে নেবেন। এটাই আপনাদের মেন সামারি, যেটা অ্যাকাউন্টস রিপোর্টে ডেইলি স্টেটমেন্টের ভিতরে ইনশাআল্লাহ আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আপনি আবার এটাকে রুট ভিত্তিকও আপনি করতে পারবেন, আবার ডেট ভিত্তিক করতে পারেন। যদি আমি 1 তারিখ দিয়ে সার্চ দিই, যদি 1 তারিখ কিংবা দেখা গেলো যে আমি যে কোনো একটা দিয়ে সার্চ দিই না এখানে, তো আপনি রুট ভিত্তিক ডেট ভিত্তিক দিয়ে কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। তো এইরকম আমাদের তারপরে থাকবে আপনার user access control system, all users, add user, এবং যাকে যতটুকু অ্যাক্সেস দিবেন সে ততটুকুই অ্যাক্সেস পাবে। আপনি মেসেজিং সিস্টেম আছে, যদি আপনি মনে করেন যে না মেসেজ দিবেন কাস্টমারদের, যখনই তারা প্রোডাক্ট অর্ডার নিবে তার কাছে মেসেজ চলে যাবে, কিংবা দেখা গেলো যে যখন আপনার অর্ডার টাকা পেমেন্ট করবে তার কাছে মেসেজ চলে যাবে, সেটাও আপনি সফটওয়্যার থেকে করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যেখান থেকে মেসেজিং অপশন নেবেন আমাদের সাথে কথা বললে আমরা কিছু আমাদের সাজেশন API আছে, আপনারা ওখান থেকে মেসেজ নিয়ে করতে পারবেন। কিংবা আপনারা যদি নিজেরা কোনো SMS gateway থেকে নিতে চান সেটাও নিতে পারেন, আমাদেরকে বললে আমরা সেই হিসেবে আপনাদের আপনার ইয়েটা APIটা রেডি করে দিব। সেক্ষেত্রে হয়তো আপনাদের কিছু টাকা চার্জ লাগতে পারে, তখন আপনারা সেইভাবে মেসেজ করতে পারবেন। সো আপনারা মেসেজ যদি আপনাদের মেসেজিং সিস্টেমও আছে সেটাও এখান থেকে করতে পারবেন। তাছাড়া ইউজার অ্যাক্সেস কন্ট্রোল সিস্টেম থেকে সবগুলোই আছে, আপনি যাকে যতটুকু অ্যাক্সেস দেবেন সে ততটুকুই করতে পারবে, এবং যে কোম্পানির এসআর সে শুধু তার প্রোডাক্ট এবং তার সেলগুলোই দেখতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি একটু দ্রুত বললাম এবং আমি আশা করেছি যে আপনারা যাতে আপনাদের সফটওয়্যার পরিচিতিটা দিয়ে দিই, তারপরে আপনারা পর্বভিত্তিক প্রতিটা দেখলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন যে কোথায় কি আছে। তো আজকে এ পর্যন্তই, এবার আমরা চলে যাব নেক্সট পর্বে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।